আজকে আমরা আইছি বৃহত্তর সিলেটর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কাদিপুর শিববাড়ি। এই গ্রাম হইল কাদিপুর, আর ও গ্রামও অবস্থিত কাদিপুর শিববাড়ি। এই মন্দিরটা কিন্তু কুলাউড়ার দুর্গাবাড়ি নামেও পরিচিত। আজকে আমরা এই সুন্দর মন্দিরটা ঘুরিয়া দেখমু এবং এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবো। আর আরেকটা কথা, এই মন্দিরে কিন্তু সিলেটের সবথেকে সুন্দর মন্দির হিসেবে অভিহিত করা হয়। তো হ্যালো এভরিওয়ান, সবার কিতা অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। মন্দিরের মূল গেট দিয়া প্রবেশ করলে প্রথমেও দেখা যায় অনেক বড় একটা দিঘি। ও দিঘির ঘাটরে গঙ্গা ঘাট কোয়া হয়। ওটা হইছে বেলতলা। এই বেলতলার কিন্তু মন্দিরের লগে ঐতিহাসিক তাৎপর্য আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবা। গঙ্গাঘাট আইয়া হাত পাও ধুইয়া পবিত্র হইয়া এরপরে কিন্তু মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা লাগে। গঙ্গাঘাটের দ্বারও দৃষ্টিনন্দন মন্দিরটার নাম কিন্তু আনন্দ সেবা ধাম। মূলত ও মন্দিরেও কিন্তু দুর্গাপূজা করা হয়। দুই হাজার বাইশ সাল থাকি মূলত ও কাদিপুর শিববাড়িত তেইশ ফুট উঁচু সহস্র পূজা বা এক হাজার আট বিশিষ্ট দুর্গা মায়ের দুর্গাপূজা করা হয়। দেবী দুর্গা এবং ভৈরবর মন্দির ছাড়াও ও মন্দির প্রাঙ্গণ মনসা, বালি, শিব, শীতলা, চামুন্ডা, শনি সহ অন্যান্য দেবদেবীর মন্দির আছে। দুর্গাপূজা ছাড়াও কিন্তু ইন্ন সারা বছর ভক্তদের মানত এবং আসা যাওয়া আছে। কাদিপুর শিববাড়ির মন্দিরের এত সুন্দর কারুকার্য এবং প্রাকৃতিক সৌন্দর্য দর্শনার্থীর মনটা এমনিতেই ভরি যায় আর মনের ভিতরে আলাদা একটা শান্তি কাজ করে। দুর্গাপূজার সময় ও মন্দিরের আশপাশ জুড়িয়া প্রায় দুই কিলোমিটার জায়গা অনেক বড় মেলা হয়। কাদিপুর শিববাড়ি মন্দিরের ইতিহাস সম্পর্কে লোকমুখে শোনা যায়, বড়বাড়ি তথা শিববাড়ির লোকজন আসলা জমিদার বংশীয়। এই বাড়ির কোনো এক বংশধর তাদের দিঘির পাশে বেলগাছের নিচে প্রতিদিন আসন ফাতিয়া মহাদেব শিবর সাধনা কর্তা। আমরা সবাই মিলিয়া একটা একটা করিয়া প্রতিটা মন্দির পরিক্রমা করছি এবং পূজার পরে আমরা মন্দিরও প্রসাদ খাইছি। কুলাউড়া শিববাড়িত গিয়া আমরা সুন্দর একটা দিন খাটছে। আসলে ভক্তির প্রতি মনের শান্তি। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আজকের ভিডিও ওখান পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব পরবর্তী কোনো ভিডিওত। Tata everyone.